বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই আমাদের শখের রান্নাঘর থাকি অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এতগুলো জিনিস আমি কাটাকুটি করিয়া আমার আতর অবস্থা আগে হাত দেখাইয়া নেই, আপনারার অবস্থা নাই। এখানে আমি কাঁচামরিচ শিলপাটা থেতে করি নিছি, রসুন নিছি, পিঁয়াজ নিছি, ধনিয়া পাতা কেটে রাখছি, চাইলে কমলার কুচাও দিতে পারি। এখানে আমি মরিচ, হলুদ, জিরা, কারি পাউডার, ধনিয়া, লবণ নিয়ে নিছি। এখানে সরিষার তেল নিয়ে নিছি। আরও একটা মাছ, ঘরো কত জাতর মাছ আছে, আমি মিক্স করতাম কিতা আমি পাইছি না, আমার বুঝতে পারছি না কিতা করতাম, জানি না। এখন আমি এখানে খেসকি মাছ নিয়ে নিছি, টেংরা মাছ নিয়ে নিছি, ইচা নিয়ে নিছি। এখানে আমি মিরকা মাছ কয়েক টুকরা ছোটো করে নিয়ে নিছি। আমি সবগুলো মাছ, সবগুলো মশলা ওখানকু দিয়ে দিব। সবটি মশলা আমি একটা একটা করে দিয়ে দিলাম। এখন আমি সবটি মশলা দিয়ে দিলাম। এখন আমি 1 চামচ, 2 চামচ, 3 চামচ, 4 চামচ, এখানে কোনো পানি কিচ্ছু চলবে না। এখন তো খালি মেখে নিব। এটা আমি কিতা বানাইলাম আপনারা গেস করেন কেন? কোন এন্ডে দিই? আমি ভিডিওর এন্ডে দি বলে দিমু এটা কিতা বানাইছি আর এগু কোন অঞ্চলর, কোন জেলার। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি টেংরা মাছ দিয়ে দিলাম, বাদে চিংড়ি দিয়ে দিলাম, বাদে মিরকা মাছ দিয়ে দিলাম। আমি চাইছিলাম আপনারা জানরা কি কিতা সবে জানবা, একটা আমরা সিলেটি অকলে কইয়া মাছ কইনি না কলসিয়া মাছ কিতা আমি বুঝলাম না। ও মাছ দিতাম, বাট আমি ওই মাছ আমার ঘরো আছিল না, সব মাছ আমার ঘরো আছিল। আমি সবটি মাছ মেখে নেব। আরও সরিষার তেল দিয়ে দিলাম, কোনো পানি দিতাম না, কিচ্ছু দিতাম না। কোনো পানি কিচ্ছু চলবো না, পানি দিতে যাইবেন না আপনারা। আমি কোনো কাউরে শিখানিত যাইরাম না, আপনারা এখন জানো এটা শিখাইবার কিতা আছে, এটা সব অঞ্চলেও জানেন, বাট আমি আমার নিজর বানাইরাম করি, আমার ভিডিও কন্টেন্ট তুলিয়া ধরলাম। আমি ভিডিও সবসময় আমার এত সুন্দর একটা পান, এত সুন্দর পান, 20 ইয়ার্স আগর কুইতা নাই, মানে আজকে আনবাই কালকে শেষ। এগু পেটলামগিরি উলুয়াত আছিল, উলুয়াত থাকি আনছিলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শুটকি মাছ দিয়ে দিলাম। একবারে আমি ইটারে মুছিয়া দিলাইছি, ইটা ধইয়া কোনো পানি কিচ্ছু দেওয়া অইব না, কিচ্ছু দেওয়া অইব না। এখন আমি পানিটা বসাই দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন খুব হয়ে গেছে। এটা তো এতক্ষণ ধরে এটারে প্রসেসিং করলাম, আপনারার লগে তো এটা শেয়ারও করছি না। এটার নাম কিতা, এটা কোন জেলার? এটার নাম মরিচকুলা। আমি তো আর মরিচকুলা জানি না, আমি সিলেটের মেয়ে, আমি তো আর মরিচকুলা কইতে পারতাম নায়। একজন আফা আছলা রংপুরর, তানর কাছ থাকি জানা, তাইন রংপুরর আফা, ইটা তানর কাছ থাকি জানা, ইটা আমার সিলেটর নায়, আমার অঞ্চলর নায় ই রেসিপি, এগু তানর কাছ থাকি জানা রেসিপি। আশা করি আপনারার কাছে ভালা লাগবো। যারা রংপুরর অন্য ডিস্ট্রিক্টর আছইন, তারা জানবা ই রেসিপির লাগি। আমি আরবার বানাইছিলাম, সো নাইস হইছে, আলহামদুলিল্লাহ, সো নাইস হইছে, বিউটিফুল, আলহামদুলিল্লাহ। নাইস হইছে, আলহামদুলিল্লাহ। নাসরিন আফা, তোমার রেসিপি তুমি যদি দেখিয়া থাকো ভিডিওটা, তা তুমি আমারে কমেন্ট করি জানাইও। তুমি এত সুন্দর রেসিপি দেওয়ার লাগি thank you Nargis আফা, নাসরিন আফা, thank you তোমারে। আমার প্রাণপ্রিয় আদরের আপু ভাইয়া, আঙ্কেল আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে আছেন, তারার লাগি অনেক দোয়া ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ আপনারার লাগি অনেক দোয়া ভালোবাসা, প্লিজ প্লিজ আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুকা, লাইক করুকা, শেয়ার করুকা, কমেন্ট করুকা, দেখতে থাকুকা, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, thank you for watching. আজ ও পর্যন্ত সবাই ভালো থাকুকা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।